আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে KS Dewan ব্লগে স্বাগত। তো ভর্তা প্রেমী মানুষের জন্য আজকে নতুন একটা ভর্তা। তো এই ভর্তা নতুন না, সবারই খুব পছন্দের একটা ভর্তা আমি আজকে বানাবো। তো খুবই সহজ পদ্ধতিতে বানাবো। অনেকে সময়ের অভাবে ভর্তা করে খেতে পারে না, মনে করে অনেক ঝামেলা। তো সেই ঝামেলা ছাড়া সেইভাবেই ভর্তাটা বানাবো, যাতে আপনারা খুব অল্প সময়ে ভর্তাটা করে খেতে পারেন। আর ধনিয়া পাতার ভর্তা আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যার কাছে এটা পছন্দের না। তো এখানে আমি দুই পদের ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এই যে একটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, আরেকটা হচ্ছে টাটকা একদম এই দেশি ধনিয়া পাতা। তো নিচে দেখলাম একটা কাকা নিয়ে আসছে, পরে সম্পূর্ণ ধনিয়া পাতাই ওনার থেকে নিয়ে আসছিলাম। তো এই কটাই ছিল, এখানে নিয়ে আসছি। তো ধনিয়া পাতার এই যে ধনিয়া পাতার যে সুন্দর সেন্ট, মানে পুরো ঘরটা সেন্ট ভরে গেছে। আর বিলাতি ধনিয়া পাতা কিন্তু এমনিতে আপনি সেন্ট পাবেন না, কিন্তু যখন এভাবে ভাঙবেন তখন কিন্তু এটার সেন্ট খুবই পাবেন। আর এই বিলাতি ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু খুবই মজা লাগে। সাথে যদি আপনি দেশি ধনিয়া পাতা অ্যাড করে দেন তাহলে তো দুটার মিশ্রণে খুব সুন্দর একটা সেন্টওয়ালা ভর্তা হবে। আর এই ভর্তা দিয়ে আপনি অনায়াসে 2-3 প্লেট ভাত খেতে পারবেন। যতই জ্বর থাকুক, যতই মনে করবেন যে না আমি খেতে পারবো না, কিন্তু এইটার যে ভর্তা, এই ভর্তা যদি আপনি খান আপনার মুখে রুচি আবার ফিরে আসবে। আপনার যতই জ্বর থাকুক, যতই আপনি এক প্লেট হলেও ভাত খেতে পারবেন। যে একদমই খেতে পারবে না তারপরেও এক প্লেট ভাত এইটা দিয়ে গরম গরম টাটকা ভাত দিয়ে খেতে পারবে। তো আর এই দেখেন আমি ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি 1 পিস বড় রসুন, 3 পিস পেঁয়াজ আর কিছুটা পরিমাণে, যেহেতু আমরা একটু ঝাল ঝাল করে খাবো সেজন্য কিছুটা কাঁচামরিচ বেশি করে নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো ধনিয়া পাতাগুলো সুন্দর করে প্রসেস করে নিই। তো দেখতে থাকুন। আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, আপনারা যদি কেউ ছাদ বাগান করে থাকেন বা গাছের অনেক শখ থাকে তাহলে কিন্তু এই যে গোড়াটা, এই যে বিলাতি ধনিয়া পাতার গোড়াটা, এটা যদি আপনি পানির মগের ভিতরে রেখে দেন তারপরেও গাছ হবে। তারপরে হচ্ছে মাটিতে যদি হালকার উপরে লাগিয়ে দেন তাতেও গাছ হবে। আর আপনারা সেইখান থেকে প্রায় সারা বছরই এই বিলাতি ধনিয়া পাতা খেতে পারবেন, এটার কোনো অভাব হবে না আপনার বাড়িতে। এই একটা চারা লাগালেই আপনি সারা বছর কিন্তু এই একটা থেকে অনেকগুলো ধনিয়া পাতা খেতে পারবেন। তো এইভাবে এই চারাটা লাগিয়ে দিলে অনেক গাছ হবে। তো আমরা গাজীপুর লাগিয়েছি, এখানে যেহেতু আমাদের বাগানের কোনো ইয়ে নাই সেজন্য আমরা এখানে লাগাতে পারি নাই। এই যে গোড়াটা থেকে এই যে এতটুকু পরিমাণে রেখে তারপরে যদি এটা এইভাবে মাটিতে লাগিয়ে দেওয়া হয় এটা থেকে কিন্তু গাছ হবে। তো আমি এই গোড়াগুলো একটু বেশি করে রাখতেছি, আমার খালামণিকে দেবো, সে আবার গাছ লাগায়, তাকে দেবো। তাহলে সে এগুলো লাগালে এখান থেকে ধনিয়া পাতা খুব খেতে পারবে। তো বিলাতি ধনিয়া পাতার এই কিন্তু একটা সুবিধা, এই গাছের গোড়া থেকে কিন্তু প্রচণ্ড ধনিয়া পাতা হয় সবসময়। তো একটু বড় বড় করেই কেটে নিচ্ছি।
সবগুলোকে কেটে নেব। তো এই যে আমার ধনিয়া পাতাটা কেটে একদম আমি সুন্দর ধুয়ে নিয়ে নিয়েছি। এই যে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পাশে আমার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সব কাটা শেষ, সব ধোয়া শেষ। তো এখন আমি এই যে এই পাশে বসিয়ে দিয়েছি তাওয়া, এখানে এখন আমি একটু ভেজে নেব। তো আমি যেভাবে ধনিয়া পাতা ভর্তাটা করতেছি, এই ধনিয়া পাতা ভর্তা আপনি এক সপ্তাহ রেখে খেলেও কোনো রকম কোনো কিছু হবে না। আর অনেকে কিন্তু ধনিয়া পাতা ভর্তা করে কাঁচা, যেমন এই পেঁয়াজ রসুন, এই যে পেঁয়াজ রসুন এগুলো কিন্তু কাঁচা দিবে, এইটা কিন্তু আপনি খেতে পারবেন না, কারণ বেশি দিন রাখতে পারবেন না। সেটা 24 ঘন্টার ভিতরে আপনাকে খেয়ে ফেলতে হবে। কিন্তু আমি যেভাবে ভেজে ভর্তাটা বানাবো, এটা আপনি 7 দিনও রেখে খেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এখন আমি মরিচগুলো আগে ভেজে নিই, মরিচটা আগে ভেজে নিই। আমি কাঁচামরিচ কিন্তু এখানে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, নয়তো কিন্তু এগুলো ফুটে অনেক, ফুটে কিন্তু শরীরে লাগলে পুড়ে যাবে, জ্বলবে অনেক, সেজন্য একটু ফাটিয়ে দিয়েছি। আর হালকা পরিমাণে ভাজবো, বেশি আবার ভাজবো না, তাহলে কিন্তু এটা রঙটা নষ্ট হয়ে যাবে, ভর্তাটা কিন্তু সবুজ সবুজ আর থাকবে না। দেখেন ফাটায় দেওয়ার পরেও কিন্তু এগুলো ফুটতেছে। এখন এগুলো উঠিয়ে নেব। এই তো মরিচটা ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। তো ঘরে কিন্তু অনেক কিছু রান্না করা আছে, চাইনিজ সবজি রান্না করা আছে, সাথে মুরগির মাংস রান্না করা আছে, তারপরে হচ্ছে আমার ডিম ভুনা করা আছে। কিন্তু আমার এগুলো কিছুই খেতে ইচ্ছে করতেছে না। আপনার ভাইয়াও বলতেছে আমি এগুলো ভালো লাগতেছে না, কিছু ভর্তার আইটেম করো। তো তখনই বুদ্ধি এলো যে সব আমি তো বিকালবেলায় ধনিয়া পাতা, টাটকা ধনিয়া পাতাটা আঙ্কেল নিয়ে আসছে, সেখান থেকে নিয়ে আসছি, তাহলে ওই ভর্তাটাই করি। আপনার ভাইয়াও বলতেছে হ্যাঁ খুব ভালো হবে, তুমি ভর্তাটা করো, গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগবে। তো সেজন্য আমি ঝটপট এই ভর্তা বানানোর জন্য চলে আসলাম। আমি কিন্তু অলরেডি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, গরম ভাত। তো ওইখান দিয়ে ভাত হচ্ছে, এই পাশ দিয়ে আমি ভর্তাটা করে ফেলতেছি। আপনারাও যখন ভালো লাগবে না, দেখবেন কিছুই খেতে মন চাইবে না, এরকম ঝটপট করে ভর্তাটা বানিয়ে নেবেন, তাহলে মনে করেন খেতেও ভালো লাগবে। আর একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন। এই ভর্তা অল্প করে বানালে আপনার নিজেরই মন ভরবে না, আর আপনার হাজব্যান্ড তো খুশিতে আরও আনন্দ মুখরোচক এই ভর্তা খেয়ে খুশিতে আনন্দ হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে যে এত সুন্দর ভর্তা। তো সেজন্য ভর্তাটা একটু বেশি বানানোর চেষ্টা করবেন, যাতে খেয়ে আপনিও তৃপ্তি পান আর বাড়ির সবাইও খেয়ে খুব আনন্দিত হয়। তো আমরা যেহেতু দুজন মানুষ, যতটুকু নিয়েছি এতটুকুই আমাদের অনেক প্রায় অনেক চলে যাবে। যে এখানে মরিচটা বাটা হয়ে গেছে, সাথে আমার পেঁয়াজ আর রসুন, এই যে এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতাটা দিয়ে এখন সুন্দর করে বেটে নেব।
তো এই যে দেখেন ভর্তা কিন্তু একটা বাটা দিছে, আরেকটা বাটা দিয়ে এখন আমি উঠিয়ে নেব ধনিয়া পাতার সাথে মিলিয়ে। তো এই যে ভর্তা আমার বানানো হয়ে গেছে, এখন আমি ভর্তাটা উঠিয়ে নেব। তো যে বলবে আমি ভর্তা পছন্দ করি না, সেও এই ভর্তা দেখে একদম পাগল হয়ে যাবে এই ভর্তা খেয়ে, কারণ খুবই মজাদার এই ভর্তা। আমি একটু বেশি করেই বানিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে গরম ভাতের সাথে খাবো। তো এই যে আমার টেস্টি টেস্টি সেই ভর্তা হয়ে গেছে। তো এখন শুধু গরম ভাতের অপেক্ষা, গরম ভাত হয়ে যাবে আর 2-3 মিনিট সময় লাগবে, তারপরেই খাবো। যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এরকম ভাজলেই হবে। পেঁয়াজটা এখন উঠিয়ে আমি ধনিয়া পাতাটা ভেজে নেব। তো আপনি চাইলে এখানে একটু তেলও দিতে পারেন, আমি কিন্তু কোনো তেল দিলাম না, কারণ এখানে হালকা পরিমাণে তেল আছে, তো বেশি তেল দিলাম না। আমি এখন আস্তে করে এই পাতাগুলো একটু তেলে নেব। তো অনেকে কিন্তু এই পাতাটাই কাঁচা ভর্তা বানায় ফেলে, সেটারও অনেক অন্যরকম টেস্ট, সেটা কিন্তু খুব সুন্দর ঘ্রাণ হয়। তো ওটা যারা নগদ তৎনগদ খেতে চায় তারা এটা করে। আমি যেহেতু একটু রেখে খাবো সেজন্য একটু হালকা ভেজে নেব। তো তেলটা আমার কড়াইতে আছে কিছুটা পরিমাণে, সেজন্য আমি আর তেলটা দিলাম না। আর এখান থেকে কিন্তু এখন একটু পানিও বের হবে, তো আমি শুধু পানিটা টানিয়ে নেব, ভাজা ভাজা করব না, এটা ভাজা ভাজা করা যাবে না, ভাজা ভাজা করলে কিন্তু আর ভালো লাগবে না। তো এটাকে শুধু এই যে পানিটাই দেখেন এখানে যে পানিটা বের হয়েছে, শুধু এই পানিটা টানিয়ে নামিয়ে নেবেন সাথে সাথে। এবার 1 মিনিট আর 1.5 মিনিট যতটুকু সময় লাগে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু একদম পানিটা টানিয়ে নিয়েছি, এখন আমি এটা নামিয়ে নেবো। এর থেকে বেশি ভাজবো না, তাহলে এটার রঙটা নষ্ট হয়ে যাবে। এখনই নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার ভর্তার যে বাটা, আমি ভর্তার সব কিছু রেডি করে নিয়েছি। বাটার জন্য দেখেন সবচেয়ে বড় মূল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আমার এই পাটা। পাটাতে ভর্তা বানালে ওইটা খেতে যে কি মজা সেটা বলার বাইরে। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু পাটার ভর্তাটার মতো মজা আমার মনে হয় না ব্লেন্ডারে হয়। যেসব ভর্তা ব্লেন্ডারে খাওয়া যায় সেগুলো তো ব্লেন্ডারে খাই, কিন্তু এরকম পাতা ভর্তা মানে শুটকি ভর্তা এগুলো আপনারা ট্রাই করবেন পাটায় করার জন্য। আর বেস্ট হচ্ছে পাটায় ভর্তা বানানোটা। তো প্রথমে আমি কাঁচামরিচগুলো লবণ দিয়ে, এই যে কাঁচামরিচ পেঁয়াজ এটা আগে একটু মিনিশ করে নেব, ঠিক আছে, পরিমাণ মতো লবণ দিয়ে। তো এই যে লবণ দিয়ে দিয়েছি। তো এখানে মনে হচ্ছে আমি একটু বেশি লবণ দিয়েছি, আমি ভর্তাতে একটু, তো আমি ভর্তায় একটু লবণ বেশি দিই, এই জন্য ভর্তায় দেখবেন একটু বেশি লবণ হলে ভাতে লবণ না নিলেও চলে, আর ভর্তাটা একটু মজা বেশি লাগে লবণ থাকলে। লবণ হচ্ছে সব খাবারের প্রধান, তো সেই প্রধানকে একটু বেশি দিলেই মনে করি আমি ভালো, বিশেষ করে ভর্তায় একটু লবণ বেশি দিলে ভালো হয়। তো চলেন বেটে নেই। তো কাঙ্ক্ষিত ভর্তার সেই ভাত এখন খাবো। তো আপনাদের ভাইয়া ভর্তা নিতেছে, এমনিতেও আপনাদের ভাইয়ার ভর্তা খুব পছন্দ, সে অনেক পছন্দ করে ভর্তা। তা আমার আম্মু কি দিয়ে খাবে? কি খাবো আম্মু? টাটা, আগেই টাটা। তো ভর্তাটা নিয়ে দেখি, এটা তো বলার কিছু নাই, ভর্তা তো এমনিতেই সবার খুব পছন্দের। তো বিসমিল্লাহ।
তো আপনাদের ভাইয়া খাইতেছে বিলাতি আর দেশি ধনিয়া পাতার মিক্সের এই ভর্তাটা কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে,
অনেক ভালো হয়েছে। আর এমনি তো ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালোই লাগে। তো আমিও খাবো।
ভর্তাটা টেস্ট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝাল ঝাল খুবই মজাদার একটা ভর্তা। আপনাদের যাদের ভাত খেতে তরকারি দিয়ে খেতে ভালো লাগবে না, দেখেন এই যে ডিম, এই যে মুরগি, এই যে সবজি সব আছে, কিন্তু তারপরে শুধু ভর্তা দিয়ে ভাত নিয়েছে। আপনার ভাইয়াকেও দেখেন, সেও কিন্তু শুধু ভর্তা দিয়ে ভাত নিছে। তুমি ভর্তা খেতে পারবে না তো, লবণ বানি নাও। তো আমাদের ভর্তাটা আমাদের ঘরে এমনিতেও চলে বেশি, খুব ভালো লাগে আমার কাছে।
বাবা হয়েছে, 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 রাখো রাখো, হ্যাঁ পড়বে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। টাটা দাও আম্মু, টাটা দাও, টাটা।